প্রশ্ন নিয়ে চলে যাব একদম আমার কাছে, যে গ্যাস্ট্রিক আলসার এই শব্দটির সঙ্গে মানুষ পরিচিত বা বেশিরভাগ এই রোগের সঙ্গে মানুষ পরিচিত, কিন্তু অ্যাকচুয়াল কি হয়, কেন হয়, এগুলো ডিটেলসে কিন্তু আমরা জানি না।
দেখুন, যদি গ্যাস্ট্রিক আলসারকে আপনি পেপটিক আলসারও বলতে পারেন। এবার গ্যাস্ট্রিক আলসার যেটা জিনিসটা কি আমরা এটা বুঝবো আজকে। মানুষরা দেখুন, আজকে যদি আপনার কোনো রকম গ্যাস হচ্ছে, ইনডাইজেশন হচ্ছে, তখন আপনারা কী করেন, একটা অ্যান্টাসিড বড়ি আপনি খেয়ে নেন, ঠিক না? এটা খাওয়ার পর সত্যি আপনি রিলিফ অবশ্যই পাবেন। যে কোনো আলসারে যখন আপনি কোনো রকম অ্যান্টাসিড খাবেন তখন কিন্তু আপনি রিলিফ পেয়ে যাবেন। কিন্তু অ্যাকচুয়ালি এই গ্যাস্ট্রিক আলসার জিনিসটা কি বা এটা কি উপায় আমাদের ওই রকমই গ্যাসের একটা অ্যান্টাসিড বড়ি? আলটিমেটলি মানুষরা কিন্তু এই ভুলটাই করে থাকে, যেটা আমি বারবার বলি না কি দীর্ঘদিন যদি আপনি কোনো গ্যাসের বড়ি বা কোনো রকম যদি অ্যান্টাসিড উপরে যদি ডিপেন্ডেন্ট থাকে তাহলে কিন্তু গ্যাস্ট্রিক আলসার হওয়ার চান্সেসটা বেড়ে যায় বা গ্যাস্ট্রিক ক্যান্সার হওয়ার চান্সেসটা বেড়ে যায়। আলসার মানেটা কি? আলসার মানেটা হচ্ছে আপনার ঘা। আমাদের যে খাদ্য যে নলিটা রয়েছে, মানে মাউথ থেকে যে আমরা খাবারগুলো চিবাচ্ছি, চিবানোর পরে আমাদের যে পাইপলাইনটা আছে সেখান থেকে আপ টু আপনার অ্যানাস অবধি, ঠিক আছে? এখান থেকে যখন কোনো রকম আপনার কোনো রকম ঘা যদি হয়ে থাকে বা আপনার যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে কিন্তু এইরকম সমস্যা আপনার উৎপন্ন হবে। কীরকম? আপনার ভমিটিং টেন্ডেন্সি হবে, খাবার সময়ই আপনার দেখবেন একটা পেটে ব্যথা হবে, বা রাত্রিবেলা শোয়ার সময় পেটে একটা ব্যথা হবে আপার অ্যাবডোমেনে, ঠিক আছে? তার সাথে সাথে কী হবে, আপনার খাবার রুচিটা মরে যাবে। হ্যাঁ, এর সাথে সাথে আপনার কি দেখতে পারবেন, যেটা দেখবেন আপনার ওয়েট কিন্তু রিডিউস হতে চালু হয়ে যাবে। যারা অ্যালকোহল উপরে ডিপেন্ডেন্ট রয়েছে, যারা অ্যাডিকশান করে রেখেছেন স্মোকিংয়ে, তাদের কিন্তু এই সমস্যাগুলো আরও বেশি আমরা দেখতে পাই। তো এই সমস্যা থেকে বেরোতে গেলে আলটিমেটলি দেখুন, আপনার যে মডার্ন মেডিসিনে যদি ট্রিটমেন্ট আমি বলে থাকি, তো আলটিমেটলি ওই অ্যান্টাসিড যে বড়িটা বললাম সেটা আপনি ব্যবহার করতে পারেন, সেটা করলে আপনি রিলিফটা পাবেন, কিন্তু সমস্যা মিটলো না, উল্টো সমস্যাটা আপনার বেড়ে যাবে। কি করলে এই গ্যাস্ট্রিক আলসার থেকে আমরা পুরোপুরি ভালো হতে পারবো, ঠিক না? তো এর মধ্যে সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের lifestyle. আমরা কটার সময় ঘুম থেকে উঠছি, কটার সময় ব্রেকফাস্ট করছি, কটার সময় ডিনার করছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে। তার সাথে সাথে আমাদের খাওয়ার মধ্যে কি খাওয়াটা বারণ রয়েছে, কি খেতে হবে না সেটা রয়েছে। আজকে গ্যাস্ট্রিক আলসারের যে পেশেন্টগুলো রয়েছে, এনবিপিতে যারা পেশেন্টগুলো আসে তারা আমরা কি বলি, প্রথমেই আমরা বলে দিই 21 ডেজ আপনি কুক করে কোনো খাবার আপনি খাবেন না, ঠিক না? মানে আপনার ভাত, রুটি, ডাল, ঠিক আছে, যে কোনো মানে আপনি কুক করে যে রান্না করছেন সেটা আপনার চলবে না। খাবেন কি 21 দিন আপনি কি করবেন, আপনাকে খেতে হবে ফ্রুটস, ভেজিটেবলস, মানে কোনো রকম কুক করা যাবে না। সেই জিনিসটা যদি আপনি ব্যবহার করেন 21 ডেজের মধ্যে কিন্তু হিল হতে চালু হয়ে যাবে। ছোট্ট একটা আপনার উদাহরণ আপনাকে বলবো। দেখুন, মানুষের যদি কোনো রকম হাত কেটে যায়, শেভিং করার সময় আমাদের যদি কেটে যায় বা আপনার কোনো চোট লেগে যায়, ঠিক না, তখন আপনি কি করেন? তখন আপনি হয়তো কোনো অ্যান্টিসেপটিক্স আপনি লোশন ইউজ করেন, তখন কি করে? জ্বালা করে। ছোটোবেলা থেকেই আমাদের মাইন্ডের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয়েছে কি যে জিনিসটা জ্বালা করছে তার মানে ওটা কাজ করছে, কিন্তু এটা ভুল। আজকে দেখুন, আপনার যদি খাওয়ার যদি কোনো কিছু আপনি খাচ্ছেন, সেই সময় টেস্টও খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে, কিন্তু এতটা ঝাল আছে যেখানে আপনার চোখ থেকে জল পড়ে যাচ্ছে। শরীরকে কষ্ট দিয়ে যদি আপনি কিছু করছেন, সেটা কিন্তু আপনার শরীরের মধ্যে কষ্ট হবেই হবে। তো ঠিক ওই রকমই যে আপনাকে উদাহরণটা আমি বললাম কি আপনার যে কেটে যাচ্ছিল, কেটে যাওয়ার পর আপনি কি করলেন, কোনো রকম ব্যান্ডেজ করলেন বা কোনো রকম আপনি অ্যান্টিসেপটিক আপনি লোশনটা লাগালেন, সেখানে আপনার জ্বালাটা করলো, আপনি ভাবছেন এটা কাজ করছে, কিন্তু জানেন আপনার এই যে হিলটা আপনার বাড়িতেই, সিম্পল একটা জিনিস বলে দিই, আপনার বাড়িতে শসা আছে, টমেটোর আছে, হ্যাঁ, গাজর আছে, যে আপনার ফ্রুটসগুলো ভেজিটেবলস আপনার রয়েছে, আপনি কি করবেন, মিক্সিতে আপনি জুসটা তৈরি করুন, যে আপনার কাছে কাঁচা সবজি আছে তার আপনি জুস করার পর ওই জুসটা ওখানে লাগিয়ে দিন, অবাক হয়ে যাবেন, সে ঘাটা বা যে আপনার চোট লেগেছিল সেটা তাড়াতাড়ি হিল হবে। আর হিলের সাথে সাথে আপনার যে দেখবেন না দাগগুলো রয়ে যায় কেটে যাওয়ার পর, ওই দাগগুলো কিন্তু চলে যাবে তাড়াতাড়ি। তা ভাবুন আপনার বাইরে জিনিস, আমি তো ইন্টারনাল গেলামই না, এক্সটার্নাল আপনাকে দেখালাম, এক্সটার্নাল আপনাকে দেখালাম কি আপনার ভেজিটেবল যে জুসগুলো আছে সেখান থেকে আপনার হিল হতে পারে, মানে কোনো রকম যদি চোট লেগে যায় বা কোনো রকম আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্লেড থেকে কেটে গেছে, এটা আপনি ট্রাই করবেন। আর যারা বাহাদুর আছে, ঠিক আছে, তারা আমি বলবো কি আপনি আজকে ব্লেড থেকে আপনি কেটে আর যে ফর্মুলাটা আমি বললাম আপনি যদি সেটা যদি করতে চালু করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন কি আমার কথার মধ্যে আর সেখানে কতটা আপনি ভালো হচ্ছেন বা কতটা ডিফারেন্স আছে।
হ্যাঁ,
তো ঠিক ওই রকমই আজকে আপনি ভাবুন যদি এই যে ঘাটা হলো, এখান থেকে আমি কোনো রকম যদি তেল দিয়ে থাকি বা আমি ঝাল মশলা যদি দিয়ে থাকি, কতদিনের মধ্যে হিল হবে? এক সপ্তাহ, এক মাস, এক বছর, 10 বছর, কোনো দিন হবে না, ঠিক না? যদি আমি কোনো ঘা উপরে যদি আমি তেল মশলা দিয়ে যদি ওখানে রাখছি তাহলে সেই হিল হচ্ছে না। ঠিক ওই রকমই যদি বাইরে থেকে হিল হচ্ছে না তাহলে ভিতরে হিল হবে কি করে? বা যাদের আপনার ক্যান্সার রয়েছে, যাদের আপনার পাইলস রয়েছে, তারা কি করে? তারা এই ভুলটাই করে থাকে, খাওয়ার মধ্যে আপনি যদি এই জিনিসটা বন্ধ করেন না, মানে কুক করে, ঠিক আছে, আপনাকে রান্না করার বন্ধ করুন, কাঁচা ভেজিটেবলস আর ফ্রুটসের উপরে আপনি 21 ডেজ থাকুন, 21 দিনের মধ্যে নিজে হিল হয়ে যাবে আপনার।
একদম। আমরা আসছি, একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো।